হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন চৌধুরানী চৌধুরানী থেকে আমরা যাচ্ছি বক্সির দিঘি চাচার হোটেলে। ও হো, আজ তো শুক্রবার, যার কারণে চাচার হোটেলটা বন্ধ। আমরা যাব এখন, এই যে চাচার হোটেলটা বন্ধ, আমরা যাব মামার হোটেলে। মামার হোটেলে অনেক সুস্বাদু খাবার, অনেক সুন্দর সুন্দর খাবার। এই পর সহকারে গাড়ি থেকে নামলাম, নামার পর আমরা এখন, এই যে আমিও আছি, এখন আমরা যাব মামার হোটেলে। এই যে দেখতে পাচ্ছেন মামার হোটেল, এটা খুব বিখ্যাত হোটেল, অনেক মানসম্মত খাবার। এই যে আমরা এখন মামার হোটেলের ভেতরে ঢুকতেছি। আমি আপনাদের দেখাবো কি কি আইটেমের খাবার আছে এখানে। এই এনার নাম হচ্ছে মামা, অত্যন্ত ভালো মানুষ। হ্যাঁ, আমরা গিয়েই তার সাথে দেখা করলাম, তাকে আমরা বললাম কেমন ধরনের খাবার, সে বললো অত্যন্ত ভালো খাবার। তো এখন আমরা সেই খাবারগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন ভর্তা, আবার আচার আছে, ডিম আছে, মাছ ভর্তা আছে, শাক আছে, কি নেবেন আপনারা, এখানে সব আছে। পেট চুক্তি দুইশো টাকা, দুইশো দুইশত টাকার মধ্যেই সবকিছু খেতে পারবেন আপনারা। আমি তো খাওয়ার জন্য তো একে বেকুল হয়ে আছি। এই যে মামা পেপার বেশি দিয়ে গেছে টেবিলের উপরে। এখন আমাদের সামনে আসবে ভাত, এই যে গ্লাস টালাস সব দিয়ে গেছে পরে স্যার। আমি তো খুব খুশি যে আমরা এখন খাবো। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া দেখাবো। এই যে ভাত এসে গেছে, প্লেট এসে গেছে। এখন দেখি কি কি তরকারি দেয় মামা, আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকেন। এই দেখেন কত প্রকারের ভর্তা, লেবু, শসা, সালাদ টালাদ সব আছে এখানে, ডিম আছে, ভর্তা আছে। এই যে আমি ভাত তুলে নিলাম, পরে ভাত তুলে নিল। এখন আমি ভর্তা নিলাম, একটু ভর্তাটা নিয়ে একটু ভাত মাখতেছি যে খাবো। দেখি ভর্তা দিয়ে প্রথমে শুরু করে দিই কেমন লাগে। ও ভর্তাটা তো সেই স্বাদ, অনেক সুস্বাদ লাগলো ভর্তাটা। এখন আমি নেবো আর একটা ডিম, ডিমের থেকে একটু আমি ছিঁড়ে নিলাম, দেখি ডিমটা দিয়ে খাই দেখি কেমন লাগে। ও ডিম তো আরো স্বাদ। তারপর নিলাম একটু ভাজি, ভাজি দিয়ে তো আরো সেই স্বাদ। তারপর এই যে আচারটা আছে, এটা আমি খাওয়ার শেষে খাবো। তো আমি একটু মূলা শাক নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কত আইটেমের খাবার। তারপর দিল চাচা, মামাই দিল আমাদেরকে সেই গরুর মাংস, আর পরেশ নিল হাঁসের মাংস। তো আমি একটু ঢালি নেই দেখি, শুরু দিয়ে খাওয়া শুরু করে দেই। মাংস তো নিলাম, ছয় পিস মাংস দিছে, তাতেই মেলা অনেক বেশি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা খাবো, খাওয়া দাওয়া শুরু করলাম। তো বন্ধুরা, চাচার হোটেলে খাইতে আসছিলাম, যার কারণে শুধু চাচার কথাই মনে হয়, চাচার হোটেলের কথা। তা দেখি মামার হোটেলে তো সেই খাবার ভাই রে, এত স্বাদ কেন, সেই স্বাদ। এই যে আমি খাওয়া শুরু করে দিলাম, ও সেই মজা, এত মজা রে ভাই, আপনারা না খেলে বিশ্বাস করবেন না। আমি ফুল দুই গাবলা ভাত খেয়েছি, তো দুই গাবলা ভাত খেয়েই ফেলেছি। তাও আমি আপনাদের দেখাবো কিভাবে আমি ভাতগুলো খেলাম। এই যে আমি নিতেছি, এটা হলো বাদাম আর আলু দিয়ে ভর্তা। এই ভর্তাটা দিয়ে ভাত খেলাম, ও সেই স্বাদ। মানে এখানে সব জিনিসই খুব মজাদার খাবার। আপনারা যদি কেউ মামার হোটেলে যাইতে চান, চৌধুরানী থেকে আপনারা সোজা বক্সির দিকে চলে যাবেন, চাচার হোটেলের পরেই মামার হোটেল। ওখানে অনেক মানসম্মত খাবার আমরা খাইতে আসি, খাইতে আসি।
আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন এত সুন্দর খাবার। এই যে আমার একটা, আমি একটু বুটের ডাল নিলাম। বুটের ডালটা আমার কাছে অত্যন্ত প্রিয় খাবার, পছন্দের খাবার। তো বুটের ডাল, গরুর মাংস, ভর্তা, ডিম, আমরা তো খাইতে খাইতে এক অস্থির। পরেশ তো সেই খাওয়ান খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। পরেশ তো বলতেছে খালি সেই মজা ভাই। এই দেখেন আমরা ভাতের গাবলার প্রায় অর্ধেকটা শেষ করছি এক গাবলার মধ্যে। এখন আমি একটু খাওয়ার পর আবার ভাত নেব। আমার তো পেটে অনেক ক্ষুধা। মামাক বললাম মামাক বললাম যে মামা আর একটু ঝোল দেন। মামাই যে আর একটু ঝোল নিয়ে আসলো। ভাত শেষ করে ফেলেছি। মামাক বললাম আরেক গাবলা ভাত দাও। মামা আরেক গাবলা ভাত দিল, সেটুকুও খাইলাম। এই যে দেখেন, এই যে আরেক গাবলা ভাত দিছে, সেটারও অর্ধেক শেষ করতেছি আমরা। এই যে দেখতেই পাই, সেটাও শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা খুব সুন্দর করে মজা করে খাইলাম। খাওয়ার পর মামাকে বললাম আরেক গাবলা দাও। মামা আরেক গাবলা ভাত দিল, সেটুকু এখন আমরা খাবো, আপনাদের দেখাবো আমরা। এই দেখেন কত সুন্দর মাংসর কালার, সরুয়ার এত কালার, ঝোল যেটাকে বলা হয় ঝোল, আমরা রংপুরের ভাষায় বলি সরুয়া। আমি একটু শসার সালাদ নিলাম, তো অনেক ভালোই লাগলো খাইতে। তো আপনারা যারা এই চৌধুরানী বক্সির দিকে যেতে ইচ্ছুক, আপনারা যাবেন মামার হোটেলে। ওনার ব্যবহারও খুব সুন্দর, উনি খুব মানসম্মত লোক খাবার দেয়। তো আমি খেতে খেতে তো সেই খুশি, যেরকম আমি খাওয়া খেয়েছি সেরকম আমি অনেক খুশি। যাইছিলাম তো চাচার হোটেলে, তো চাচার হোটেল বন্ধ থাকার কারণে আমরা মামার হোটেলে যা ঢুকছি। আমি এখন চাটি মুটি খাইলাম, শেষ আমার খাওয়া। এখন আমি আচার খাবো। আচারগুলো যে ভাই এত মজা, চালতার আচার আমার কাছে খুব মজা লাগলো। পরেশ খাইতে পারলো না, পরেশের আচারগুলো আমি খাইলাম, যে আমি আচার খাইতে খুব ভালোবাসি। একদম শেষ। এখন আমরা হাত ধোয়ার জন্য রেডি হব। আমরা এখন আপনাদের বেসিনটা দেখাবো যে বেসিনটা কত পরিষ্কার। এই দেখেন বেসিনটা কত পরিষ্কার মামার হোটেলে। আবার এখানে ব্যবস্থা আছে সাবান, এই সাবান দিয়ে আমি হাত ধুলাম। হাত ধোয়া আমার শেষ। এখন এক যে মামাকে বলতেছি, মামা আপনি কি? মামা কয় আমি দারুণ খুশি। মামার সাথে আমি একটা ভিডিও করলাম, মামার সাথে একটা ছবিও তুললাম। মামা তো অনেক খুশি। মামা বললো আবার আসিও। আমরা দুই গাবলা খাইতে পারছি দেখে আমাদের মামা দুইটা দই গিফট করলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পরেশ দই খেলে, এখন আমি দই খাবো। দইটা তো সেই সুন্দর দেখতে। তো এই যে দইটা আমি খাচ্ছি, আপনারা দেখেন। ও সেই মজা, এত স্বাদ কেন, সেই স্বাদ। দইটা অসংখ্য ভালো লাগলো আমাকে, একে সেই যার উপরে ভালো নাই। এখন আমরা হাত মুখ মুছলাম, আমরা এখন বিল দেব। বিল দিতে এখন আমরা মামার কাছে যাচ্ছি টেবিলে। এই যে এখন আমরা মামাকে আমরা বিল দিচ্ছি। দেখেন মামা কত টাকা বিল নেয় দুই জনার। আমাদের দুই জনার বিল হচ্ছে চারশো ষাট টাকা সর্বমোট। এখন আমরা বিল নেব, বিলটা আধা টাকাটা ব্যাগ নেব আমরা, ব্যাগ নিয়ে এখন আমরা চলে যাব। তো দেখতেই পাচ্ছেন আপনারা, যদি ভালো লাগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন মামার হোটেলে সবাই যাইতে পারে।
মামার হোটেল অনেক মানসম্মত খাবার, আমরা খেয়ে দেখলাম, পরিষ্কারও অনেক ভালো লাগলো। পরেশ বের হয়েছিল, এখন আমি বাইরে হব। তো আমাদের এখন এখানে খাওয়া শেষ, খাওয়া তো ধূপ হয়ে গেলাম। এখন আমরা যাবো পান খাইতে। এই যে এটা হচ্ছে মামার হোটেল। আমরা এখন ওই চাচার কাছে যাবো পান খাইতে। পানটাও সেই পান রে ভাই, আপনারা।